আসসালামু আলাইকুম। আমরা আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে একটি মসজিদের কাজ। আর মসজিদের কাজটি হচ্ছে মৌলভীবাজার শেরপুর, শেরপুর সিলেট, ঢাকা সিলেট যে হাইওয়ে, হাইওয়ের পাশে, এটা হচ্ছে মজলিশপুর গ্রামে। তো এটি একটি তিনতলা বিশিষ্ট একটি মসজিদ। তার নিচে যেই কাজটা দেখতেছেন এটা হচ্ছে যে বেসমেন্ট, মানে নিচতলায় হবে বেসমেন্ট, আর বেসমেন্টটা প্রায় আট হাজার স্কোয়ার ফিট। তো এখানে আট হাজার স্কোয়ার ফিট, আর উপরে গিয়ে দুইতলা হবে মসজিদ। মসজিদটা হবে তিন হাজার পাঁচশো স্কোয়ার ফিট অথবা পঁয়ত্রিশশো স্কোয়ার। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা এই কাজটা এই পর্যন্ত যে সিসি ঢালাইয়ের কাজটা হয়ে গেছে। এখন আমরা রড বাদাই করবো, রড বাদাই করে কিন্তু বেসমেন্টের ঢালাইটা হবে। তো সবাই দোয়া করবেন যাতে আমরা এই মসজিদের কাজ সুন্দরভাবে উঠাইতে পারি। আর সবচেয়ে একটা বিষয় হচ্ছে যে মসজিদের কাজ মানে কাজ সম্পর্কে যারা মসজিদের কাজ করেন তারা তো অবশ্যই সবাই জানেন, বা যারা করাইতেছেন তারাও আসলে বুঝেন। তবে আলহামদুলিল্লাহ এখানে যারা কমিটির যারা আছেন বা আমরাও যে কাজ করতেছি খুবই আন্তরিকতার মাঝে ওনারাও আমাদেরকে যতটুকু হেল্প করার করেন, বা আমরাও কাজ দিয়ে যতটুকু পারি ওনাদেরকে ইনশাল্লাহ সন্তুষ্ট করার চেষ্টা করি। কারণ আমরা হচ্ছে কাজ, যেহেতু ওনারা এখানে, আর মসজিদের কাজটা তো আসলে সবারই, তো এই হিসাবে কিন্তু আমি মসজিদের কাজ, এত বড় একটা মসজিদের কাজ, আমি একজন ছোট মানুষ, তারপরও যে আলহামদুলিল্লাহ আমি সাহস কইরা এই মসজিদের কাজটা নিছি। তো আমার জন্য আমার দর্শক যারা, আমার দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই থাকবে যে যারা আমাকে ভালোবাসেন, যারা আমার ভিডিওটা দেখেন, যে আমি কাজ নেওয়ার আগে অনেক চিন্তা করি যে এক জায়গায় আমি কাজ নিব, একজন মানুষ আমাকে পছন্দ কইরা কাজ দিবেন, যাতে এই কাজটা আমি সুন্দরভাবে পরিচালনা করতে পারি, বা আমার যে টিম মেম্বার যারা কাজ করেন তাদেরকে যে যাতে মানে আমিও এরকম টিম মেম্বার আলহামদুলিল্লাহ সব জায়গায়ই পাই, সবাই আলহামদুলিল্লাহ ভালো। আর ভালো বলতে হচ্ছে যে আমি, আমিও যারা আমার টিম মেম্বার আছেন তাদের সাথেও আমি চেষ্টা করি যে ভালো ব্যবহার বা ভালো যে টাকা পয়সা নিয়ে আসলে ওইটা আমি করার চেষ্টা করি। তো যারা আসলে একটা স্বপ্ন নিয়ে যারা বাড়ি অথবা যাই করেন, অনেকের স্বপ্ন থাকে যে একটা বাড়ি করবেন বা বাড়ি করাবেন। তো আমার এটাই থাকবে যে যেহেতু আমি মসজিদের কাজ নিচ্ছি, সবাই দোয়া করবেন যাতে আমি এই মসজিদের, আমি একজন ছোট মানুষ হয়ে যে এত বড় একটা দায়িত্ব নিছি, যাতে আমি এই দায়িত্বটা মানে আমি সুন্দরভাবে পরিচালনা এবং যাতে আমি এই কাজটা সুন্দরভাবে উঠাইতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার।